Good morning everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে মানে astamangala র লাস্ট দিন, মানে আজকে আমাদের 7 দিন কমপ্লিট হচ্ছে বিয়ের। আর আজকে ওই যে স্নান টান করানো এইসব রিচুয়ালসগুলো আছে। আর তারপরে বিকেলে বাবা চলেও ওনাকে যেতে হবে, আর ওখানে ওই বাড়ি থেকে নিতে আসবে। আর মেজদিরাও আজকে চলে যাবে, মানে দুপুর 3টের দিকে বেরোবে এখান থেকে। সকালবেলায় টুকটাকি যে কাজ মানে ঘরটাগুলো গোছানো ছিল আর কি, কাজ প্রচুর, মানে বুঝতে পারছো একদম এদিক ওদিক ব্যাপার। আর টুকটাকি গোছানো হয়ে গেছে। আর এখন গিয়ে ব্রেকফাস্ট করব। তো চলো ভ্লগটা দেখতে থাকো। এখন তত্ত্ব খোলা হচ্ছে, তত্ত্ব দিদিদের তত্ত্বগুলো গোছাচ্ছে এদিকে ব্যাগ দিদি যে আর কি আজকে চলে যাওয়ার দিন।
এই ছোটটা পেয়েছি।
কাঁচি নিয়ে এসো।
কোনটা কার দেখি শাড়িটা খোল
একটা হয়েছে, হ্যাঁ রাখো তাহলে।
একটু আমাদের দেখান শাড়িটা। আর কার কার আছে দেখি। এটা সানার,
শোলাগুলো আবার ছড়িয়ে।
এটা ময়ূখের, আর নিচেটা জামাইবাবুর।
হ্যাঁ, ওদের তো ভুলে গেছিলাম, ওটা নিতে হবে।
জামাইবাবুর জামাটা নিয়ে না। ব্রেকফাস্ট শুরু হয়ে গেছে। আজকে ব্রেকফাস্টের মেনুতে কি কি আছে গো? লুচি, বাঁধাকপির তরকারি, আলু ভাজা আর হচ্ছে মিষ্টি।
মিষ্টি। একজনের শেষ হয়ে গেছে।
এখন বেরিয়েছি আমরা যে এই বাড়ি ওই বাড়ি ঘুরতে। একটু নিজেকেও দেখাও, শুধু আমাকেই দেখাচ্ছ।
তুমি সেজেছো তাই সেজে।
আমি খেয়েছি, আমি কি খেয়েছি? কিছু সাজিনি আমি। ধূপকাঠির সেন্টটা খুব ভালো লাগছে।
আর বেশি দিন সেন্ট পাবা না দুটো।
সুমনদের বাড়ি। খুব ভালো। এই গেটটা হ্যাঁ লাগিয়ে দিয়ে চলে।
কাদের বাড়ি এসেছিস তোমরা?
সুমান, সুমান।
একটা মোবাইলে ছবি
কেন আমার মোবাইল তোমাকে দেবো কেন?
তোমার আবার কবে থেকে হলো?
না।
চ।
দে ধান দুপুরে মিষ্টি নিয়ে
আমাকে তো কাপড় পরনি। এটা কি দুজনের মাথায় দেবো?
হ্যাঁ হ্যাঁ।
একটু দাঁড়াও।
কি করবা?
এটা তোর যা
কে দিবে? চান মা করেছে, তুমি যাও চান করেছো, দিয়ে যাও।
একটু ধান দুপুর দিয়ে দাও।
ধান দুপুর দিয়ে
এখন ধান দুপুর দেয়নি।
আবার আবার
দিয়ে তারপরে
আরে দাঁড়া না,
ওইসব ওই
দরজা কি আছে?
ও বলা যায় না কখন ওই রাগে পড়ে গেলে সব হয়ে যায়। হ্যাঁ, কখন দেওয়া পুকুর গর্ত কচুরিপানা, হ্যাঁ কোথাতে তুলে দিবি দে, আমাকে দিয়েছে তখন আমিও দেবো, এইরকম।
আমাদেরও আছে মোটামুটি ছোটা গঙ্গা বলি আমরা।
হ্যাঁ,
ও সে ছোট গঙ্গা আমি জানি।
না না, যা করার করো। আর
কত টাকা?
10,001 টাকা।
বৌদিকে তাহলে মাথায় জল ঢালবে না, দাঁড়িয়ে থাকবে।
হ্যাঁ, চান করবে না কিন্তু।
শঙ্করটা কারোর হাতে দাও।
ভিডিও বানাবো। এ সুমন দাদাকে দাও, সুমন দাদা ভালো পারে, সুমন দাদা হেভি পারে।
আমি একটুখানি দাও, আমি খেয়েছি।
এইটা এবার সরিয়ে নাও, এবার নিচে
খাও, জলটা ভালো জল আনলাম, খাও।
রসুন বাটছো নাকি?
হ্যাঁ গো, আমি রসুনের গন্ধ হয়ে গেছে, তাও তো হাতে হ্যান্ড ওয়াশ দিয়ে এলাম।
এ সরাও, এগুলো এবার সরাও, এবার জল দিয়ে দেবে। না, তিনজনে ধরো।
তোমাকে রসুনই খেলাম।
না না, আমি হাতে তাও হ্যান্ড ওয়াশ দিয়েছি।
সরাও এগুলো এদিকে,
রসুনের গন্ধ এমন না, হাতে হ্যান্ড ওয়াশ দিয়েও যায় না। হ্যাঁ, এই করো, এবার মাথায় গামছাটা দিয়ে দাও তো, দিয়ে
এরকম কেন? হ্যাঁ,
মাথায় রাখতে হবে।
ধরো ছেলেটা হাতে ধরো,
হ্যাঁ, মাথায় রাখতে হবে।
নাও।
পড়ছে না।
এটা আমার মাথায় সব পড়বে।
ঢাকনাটা সরিয়ে রাখো পিসি, ঢাকনাটা সাইডে সরিয়ে রাখো, সাইডে রাখো পিসি।
শাড়ি রাখলে পা পড়বে না। এই পোকা টোকা হয়নি তো?
ও পামের সাথে থাকবে থাকবে থাকবে।
এই পোকা টোকা হয়নি তো?
আরে পোকা জলে চান করতে হয় এইবার, এইটা পোকা জলে চান করতে
দিদা
এটা পোকা ফোকা হয়নি।
হয়। হ্যাঁ, আরে আরে ওই জন্যই তো এই জলে চান করতে হয় পোকা জলে।
আমি।
আছে। ও দিতে হবে না।
কই রং দে, রং দে, রং দে। এ ধর, এ এ মামিকে ধর কেউ। মই এ পালিয়ে গেল, এ ধর, এ পালিয়ে গেল।
রুম্পা পিসিকে মাখিয়ে দে।
এ পালিয়ে গেল রে।
ও বলছে আমাকে বাঁচাও, তোকে তোর বাড়ি
আস্তে আস্তে আস্তে।
রুম্পা পিসি কোথায় গেল? রুম্পা পিসি।
এই যে দিদিরা চলে যাচ্ছে।
হ্যাঁ বেরিয়ে পড়েছি, অনেক আগে গাড়ি এসছে একটার সময়।
জিয়াংশু
আমাকে বলছে মামির বাড়ি কোথায়?
চলো গাড়ি চলো।
মামির বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই জিনিসগুলো নিয়ে যাবো, ওই জন্য আনতে বললাম।
ঠিক আছে, তোমরা বসো সব। আমাদের উত্তরপাড়া কিন্তু অবশ্যই যেও।
আজকে থাকতে পারতে।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ একবার
নামানোর সময় ঠিক করে নামাও, তাহলেই হবে। হ্যাঁ
এই তুই জানলায় বসবি নাকি সামনে?
জানলা ধারে বসে যা।
সামনে দুজন হবে না, ওই পর্যন্ত ওরা ওই পিসি নামা পর্যন্ত, বেতুয়ায় নাকি মুড়াগাছা পর্যন্ত। হ্যাঁ
অর্ধেকটা তুলে দে, হু করে হাওয়া ঢুকবে।
টাটা। ভয় পাস না, কিচ্ছু হবে না। শরীর খারাপ করে বলে ভয় পাচ্ছে।
হ্যাঁ
দুটো অর্ঘদের গাড়ি।
উঠে দাঁড়া, উঠে দাঁড়া দিয়ে ঘোরা, উঠে দাঁড়া।
টাটা।
সাবধানে যাবো সব, গাড়ি সাবধানে চালাতে বলবা।
তো এই যে রেডি হয়ে গেছি, যেটা নিয়ম সেটা তো করতেই হবে। ওই বাড়ি থেকে সবাই চলে এসেছে নিতে, বোন, জয়রাম দা, মাসি এসেছে, ইয়াংশু, তো সবাই নিতে এসেছে। যেটা নিয়ম সেটা তো করতেই হবে না। এখন যাওয়ার পালা, 7 দিনের দিন।
আমাদের দিন আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে।
এই যে ব্যাগ গোছানো হয়ে গেছে, আর একটা এই যে ট্রলি হয়েছে।
তার মধ্যে গিজার খারাপ হয়ে গেল, ফ্রিজ খারাপ হয়ে গেল,
সারা জীবন
ওইসব নিয়ে ব্যস্ত।
মাইমা আপনি আসবেন?
তাহলে কালকে চ, রাতে থাকবি, পরশু দিন নিয়ে আসবি।
হ্যাঁ, একদিন থাকবি।
হ্যাঁ। বুঝলি? কেননা তারপরে তো শিলিগুড়ি যাবি।
চেপে ধর কাদাকাটি।
কে কাঁদছে? কে কাঁদছে? মেয়ে গেল, কান্নার নাম নাই। ছোট মেয়ে গেলে কেন বড়দিকে ধরে রেখে দাও।
আসবে যাবে,
ছোট মেয়ে
কত দূর মানে আপনি থাকুন।
হ্যাঁ, বেল আমার
এটা তোকে প্রণাম করলে আজকে।
আজকে আবার একটু আগে আসলে পারি।
বেরিয়েছে মানুষের দেখা হতো।
সকালে ভালো হতো। তালা তুমি এমনি চিকেন লাগিয়েছি।
তাহলে এখন রাত্রিবেলা ওকে গাড়ি
এই ওই চাবিটা নিয়ে তো এই ঘরে পিঁড়িটা তুলবো, পিঁড়ি।
তুলসী মা রক্ষা করো।
আসো রুম্পা যাবে না?
বাকি থাকলে যে
আবিরগুলো রেখে দাও।
দাঁড়া দিদা আসো। হ্যাঁ, চলে যাবে, যাবে শিলিগুড়ি।
আমি কি জানবো?
আমাদের
চোখের সামনে লাইট দিচ্ছিস না, লাইট ফেল।
ও ব্লগার
ব্লগ করছে তো।
I is the blogger.
এই জিন্সের সাথে এই যে তো বাবা।
এটা পরে নষ্ট করতে হবে। কি করে? ও বাবা, ও ধারে বসবে। এদিকে ঠিক আছে, ধারে বসবে।
তোমাদের দেখাই পেলাম না তো বৌদি, কি ব্যাপার? ঘরের ভিতর থেকে
করতে হয়নি কিছু, ঝাড় দিতে হয়। গড়াগড়ি মেরে ঝাড় দিয়ে দিতে হয়। চলো, কোথায় বসো তুমি? ধারে আমি দিলে
দেখ না দেখে চলে যাচ্ছে একদম।
কি একে একে ভেতর ঢুকে দিয়েছো?
তোমরা সব ঘুমাচ্ছিলে নাকি গো?
না না, ঘুমাচ্ছিলাম না, বাড়িতেই ছিলাম।
ওই দাদা কই? দাদাকে দেখতে পেলাম না তো।
এই গেলে না, আসলে বাড়িতে একবার।
দোকানে আছে
আমাদের বাড়িতে গেলে না
দেখি।
আসবে আবার। আসো দাদা।
টাটা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, চাপবে, দাঁড়া দাঁড়া।
আমাকে দিয়ে দেবে।
এসে আমি চেঞ্জও করে নিয়েছি। আর এখানে দেখো একটা হয়েছে স্পট। যাই হোক, এখন যাব ওপরে, ওপরে গিয়ে এখন বাজি ফাটাবো। পড়ে গেল এটা।
উপরে উপরে।
ছবি তুলবে, ছবি তুলবে।